আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত Banglar Spondon জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। আমাদের আজকের আলোচনার বিষয় একটি ছবি, একটি হাতকড়া আর একটি প্রশ্ন। একজন মুমূর্ষু বীর মুক্তিযোদ্ধার প্রতি রাষ্ট্রের কেন এই নির্মমতা? উনত্রিশে সেপ্টেম্বর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক শিল্পমন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা নূরুলমজিদ মাহমুদ হুমায়ূনের মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তাঁর হাসপাতালের বিছানায় হাতকড়া পরা হৃদয় বিদারক ছবিটি নাড়িয়ে দিয়েছে দেশের বিবেক। কারাগার কর্তৃপক্ষ বলছে এটি নিরাপত্তার নিয়ম, কিন্তু অসংখ্য মানুষ প্রশ্ন তুলছেন, তিনি যে দলেরই রাজনীতি করুন না কেন, একজন বয়োজ্যেষ্ঠ ও গুরুতর অসুস্থ মুক্তিযোদ্ধার মৃত্যুশয্যায় কি এমন নির্মম আচরণ প্রাপ্য? এই হাতকড়া শুধু এক বীর মুক্তিযোদ্ধার হাতে নয়, এটি আমাদের মানবিকতা, ন্যায়বোধ ও রাষ্ট্রের নৈতিকতার প্রশ্ন সামনে এনেছে। গত বছর সেপ্টেম্বরে রাজধানীর গুলশান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নরসিংদীর হত্যা ও ভাঙচুর মামলার অভিযোগে গ্রেপ্তার হন নূরুল মজিদ। দীর্ঘ এক বছর কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে বন্দী থাকার পর অসুস্থ অবস্থায় তাকে হাসপাতালে আনা হয়। সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। ইউটিউবের বিভিন্ন ভিডিওতে হাজার হাজার দর্শক শ্রোতার মন্তব্য ও প্রতিক্রিয়া বিশ্লেষণ করে আমি এই দুঃখজনক ঘটনার প্রতি সাধারণ মানুষের অনুভূতি, ক্ষোভ, সহমর্মিতা ও ন্যায়বোধ বোঝার চেষ্টা করেছি। কারণ সংবাদ বা সরকারি ব্যাখ্যার বাইরে এই প্রতিক্রিয়াগুলোই সমাজের সবচেয়ে বাস্তব ও অকৃত্রিম প্রতিফলন। মন্তব্যের পর মন্তব্যে ফুটে উঠেছে দলমত নির্বিশেষে বহু মানুষের গভীর শোক ও বেদনা। উঠে এসেছে স্বাধীনতার জন্য যারা জীবন বাজি রেখেছিলেন তাদের একজনের মৃত্যুশয্যায়ও এমন অমানবিক আচরণ ঘিরে ব্যক্তিগত ব্যথা, সহমর্মিতা আর প্রার্থনার স্রোত।
কেউ লিখেছেন, কলিজাটা ফেটে যাচ্ছে, চোখের পানি ধরে রাখতে পারছি না, খুবই দুঃখজনক ও মর্মান্তিক। অন্যজনের আক্ষেপ, খুবই কষ্টদায়ক, সইতে পারছি না। সর্বত্র ছড়িয়ে আছে প্রার্থনা ও আশ্রয়ের আবেদন। বীর মুক্তিযোদ্ধা এবং শিল্পমন্ত্রী নুরুল মজিদ স্যারের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। কিংবা আল্লাহ ধৈর্য ধারণ করার শক্তি দিন, আল্লাহ ওনাকে জান্নাত দান করুন। বীর মুক্তিযোদ্ধা, আপনার রুহের মাগফিরাত কামনা করি। শোকের পাশাপাশি আছে মুক্তিযোদ্ধার মর্যাদার দাবি। একজন মুক্তিযোদ্ধার হাতে হ্যান্ডকাফ, এ কোন দেশ পেলাম আমরা? এবং একজন বীর মুক্তিযোদ্ধার এভাবে মৃত্যু মেনে নিতে পারি না। আরেকজনের হাহাকার, আহারে বাংলাদেশ, একজন বীরের আজ এই অবস্থা, সত্যি চোখে জল চলে এলো। কেউ লিখেছেন, ইতিহাসের পাতায় লেখা থাকবে, পৃথিবীতে এমন ঘটনা কোথাও ঘটেছে বলে মনে হয় না। অন্যজনের আরতি, আমরা বাংলাদেশের মানুষ হিসেবে লজ্জিত, একজন বীর মুক্তিযোদ্ধাকে চিকিৎসার অভাবে এভাবে মেরে ফেলা হয়েছে। কেউ বলেছেন, হায়রে দেশ, অন্ধকার কবে কাটবে, আল্লাহ তুমি মানিদের মান দাও। আর কেউ প্রার্থনা করেছেন, আল্লাহ তুমি আমাদের ধৈর্য দান করো। এমনকি কেউ লিখেছেন, আওয়ামী লীগের ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগ একটি পরিবার। স্পষ্টতই এই শোক আর সহমর্মিতা কেবল নিছক অনুভূতি নয়, এটি এক নৈতিক প্রতিবাদ। বহু মানুষের কান্নার ভেতর লুকিয়ে আছে মুক্তিযুদ্ধের চেতনার আবেগঘন প্রকাশ এবং বীর মুক্তিযোদ্ধার প্রতি সম্মান এবং তাদের মর্যাদা পুনরুদ্ধারের আহ্বান। অসংখ্য মন্তব্যে রয়েছে ন্যায় বিচার ও জবাবদিহিতার জোরালো দাবির সম্মিলিত কণ্ঠস্বর। আঘাতের বেদনা আর ন্যায় প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা একাকার হয়ে গেছে। কেউ লিখেছেন, তীব্র নিন্দা জানাই, যে দলেরই হোক না কেন তিনি বাংলাদেশের নাগরিক এবং একজন মানুষকে এভাবে মৃত্যুর সময় অপমান করা উচিত হয় নাই।
আরেকজনের হৃদয়ের আর্তি, যে কোনো বন্দির চিকিৎসা পাবার অধিকার ও ন্যায় বিচার পাবার অধিকার আছে। কেউ সরাসরি অভিযোগ তুলেছেন, তাকে হত্যা করা হয়েছে, এগুলোর হিসাব একদিন হবে। কেউ বলেছেন, এই হত্যাকাণ্ডের বিচার চাই, আমরা এর বিচার করব ইনশাল্লাহ, আল্লাহ অবশ্যই বিচার করবেন। অন্যজনের প্রশ্ন, মৃত্যুর পরও যখন হাতকড়া পড়া, তাহলে তো বোঝাই যাচ্ছে মৃত্যুর আগে ওনার কি চিকিৎসা হয়েছে। অর্থাৎ মানুষ জানতে চায় এই দায় কার। প্রতিক্রিয়াগুলোতে স্পষ্ট হয়ে উঠেছে, রাষ্ট্রের দমননীতি কেবলই মানুষের ক্ষোভকে আরো তীব্র করে তুলছে। মানুষের চোখে এই ঘটনাটি কেবল একটি মৃত্যু নয়, এটি প্রতিহিংসার রাজনীতি ও ক্ষমতার অবক্ষয়ের প্রতীক। কেউ লিখেছেন, সারা দেশের মানুষ দেখল ওনার হাতে হাত করা ছিল, অথচ স্বরাষ্ট্র সচিব আর জেল সুপার বলছেন এটা নাকি মিথ্যা কথা। তাহলে বাংলাদেশের সব মানুষ কি কানা? আরেকজন লিখেছেন, কয়েকদিন আগের ছবিকে মৃত্যুদিনের ছবি বলে গুজব ছড়ানো হচ্ছে। আবার অন্যজনের মতে এই খবরটা শাক দিয়ে মাছ ঢাকার কোনো উপায় নাই, এটা ভাইরাল হয়ে গেছে। অনেক মানুষ বর্তমান সরকারকে প্রতিহিংসার রাজনীতি থেকে সরে আসার পরামর্শ দিয়েছেন এবং মনে করিয়ে দিয়েছেন, ক্ষমতার অপব্যবহার কখনো স্থায়ী নয়, এর পরিণতি ভয়ঙ্কর। একজন লিখেছেন, ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু ক্ষমতাবান ব্যক্তি তা মানতে চায় না। অন্যজনের মন্তব্য, পাপ বাপকেও ছাড়ে না। এটা দেখে শিখে নেওয়া উচিত, ক্ষমতা চিরস্থায়ী নয়। ক্ষোভের সুরে কেউ বলছেন, এই ইউনূস সরকার, বর্তমান ফ্যাসিস্টরা একজন মুক্তিযোদ্ধার সঙ্গে এমন আচরণ করছে। কেউ প্রশ্ন তুলছেন, কি অরাজক পরিস্থিতির দিকে যাচ্ছি। আরেকজনের কড়া ভাষা, জালিমের হাতে দেশ চলতে পারে না।
স্পষ্টতই সাধারণ মানুষ এখন ক্ষমতার সীমা, ন্যায়ের অনুপস্থিতি এবং সত্যের বিকৃতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। তাদের প্রতিক্রিয়ায় একটাই সতর্কবার্তা প্রতিধ্বনিত হচ্ছে, যদি প্রতিহিংসা ও মিথ্যাচারের রাজনীতি বন্ধ না হয়, তবে রাষ্ট্রের নৈতিক ভিত্তি ভেঙে পড়বে আর তার পরিণতি হবে ভয়াবহ। জনমতের ভাষায় শেষ কথা একটাই, ন্যায়ভিত্তিক এবং মানবিক সমাজ ও রাষ্ট্র ছাড়া মানবাধিকার প্রতিষ্ঠা কখনোই সম্ভব নয়। সাধারণ মানুষ একটি মানবিক রাষ্ট্রের নিশ্চয়তা চায়, যেখানে ভিন্ন মত বা রাজনৈতিক অবস্থান নির্বিশেষে প্রতিটি নাগরিক তার শেষ সময়টুকুও মর্যাদা ও সহানুভূতির সঙ্গে পার করতে পারেন। এ বিষয়ে আপনি কি মনে করেন, এই হাতকড়া কি কেবল একজন বীর মুক্তিযোদ্ধার প্রতি অবিচারের প্রতীক, নাকি সমগ্র জাতির নৈতিক অবক্ষয়ের প্রতিচ্ছবি? কমেন্ট লিখুন, জানান আপনাদের মতামত। সাবস্ক্রাইব করুন বাংলার স্পন্দন, জনমতের বিশ্লেষণ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ সবাইকে।